আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আপনাদের সকলের প্রিয়, সকলের মোস্ট ফেভারিট Aysun Clothing পক্ষ থেকে। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম ভাইরাল কিছু ড্রেস নিয়ে, আপনার ভাইরাল জমজম সুইচ লোন কালেকশন নিয়ে। আর যে আপনারা ড্রেসগুলো অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা যে কোনো একটা নাম্বার অর্ডার করতে পারবেন। আর আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর ঢাকার বাইরে থেকে যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিয়ে দিতে হবে। আর এগুলো দেখাই, দেখুন ফার্স্ট অফ অলটা কালারটা হচ্ছে আপনার আপনার মেজেন্টা কালারের উপরে আপনার জাস্ট ওয়াও, অসাধারণ সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন আপনার। দেখুন এইটা হচ্ছে গলার নেকটা আপনার, আর এটা পেয়ে যাচ্ছেন আপনার নিচের দামানটা, নিচের দামানটাও অসাধারণ সুন্দর। আর কাপড়টাও পেয়ে যাচ্ছেন সুপার প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে আপনার, অনেকটা সফট কাপড় হবে আপনার। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, দেখুন ব্যাক পোর্শনটা অনেক সুন্দর আপনার এক কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনার। এটা হচ্ছে স্লিপের কাপড়টা, স্লিপের কাপড়টা আপনার পেয়ে যাচ্ছেন ফুল হাতাতে আপনার তৈরি করতে পারবেন। আর যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলুন আপনার। আর সালোয়ারটাও পেয়ে যাচ্ছেন এক কালার সলিডের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ অনেক বড় সুন্দর বড় ওড়না হবে আপনার। যে আপুরা চাচ্ছিলেন একটু নামাজি ওড়নার ভিতরে আপনার অনেক বড় ওড়নার ভিতরে চাচ্ছেন, তাদের জন্য এই ওড়নাটা অনেক সুন্দর হবে আপনার। আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। আর এটা হচ্ছে আরেকটা কালারের ভিতরে, মাস্টার কালারের ভিতরে আপনার। এটা হচ্ছে গলার নেকটা অনেক সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা আপনার, পুরো ড্রেসটাই প্রিন্ট করার ভিতরে। আর আপনি এটা পেয়ে যাচ্ছেন নিচের দামানটা, নিচের দামানটা দেখুন জাস্ট ওয়াও, অসাধারণ সুন্দরের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা আপনার, ব্যাক পার্টটাও সিমিলার প্রিন্ট করা আছে আপনার। আর এটা হচ্ছে স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে আপনার। আর প্রাইসটাও পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইজের ভিতরে অনলি এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ টাকা। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলুন। আর এটাও পেয়ে যাচ্ছেন ওড়নাটা, ওড়নাটাও দেখুন অসাধারণ সুন্দর, অনেক বড় ওড়নার ভিতরে পেয়ে যাচ্ছেন আপনার। আর সালোয়ারটা পেয়ে যাচ্ছেন এক কালার। আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা, যে কোনো একটা নাম্বারে অর্ডার করলেই আমরা কনফার্ম করে ফেলুন। এটা হচ্ছে আরেকটা কালারের ভিতরে, এটা হলো হচ্ছে আপনার পেস্ট কালারের ভিতরে আপনার। দেখুন অসাধারণ সুন্দর, অনেক বড় হবে ওড়নাটা, জামাটা আপনার। আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা অনেক সুন্দর, স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে আপনার। দেখুন যারা যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলুন। আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর ঢাকার বাইরে যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিয়ে দিতে হবে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও অনেক সুন্দর, বড় ওড়না হবে আপনার। আর যে আপুরা এখনো আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নিন, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। আর আমাদের পেজ থেকে যারা দেখছেন দ্রুত ফলো বাটন দিয়ে আমাদের পাশে থাকুন। আর প্রাইসটাও পেয়ে যাচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ টাকা। আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা যে কোনো একটা নাম্বারে অর্ডার করলেই হবে আপনার। আর আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পাশেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।